গাজীপুরে ট্রাক-সিএনজি সংঘর্ষে এক নারী সহ ৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন একজন। সকালে কালিয়াকৈরের নামাশুলাই এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, ইটবাহী ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় যাত্রীবাহী সিএনজি অটোরিকশার। এতে ঘটনাস্থলে মারা যান সিএনজি চালক সহ ৩ জন। নিহতদের মধ্যে নারী ও এক বৃদ্ধের পরিচয় জানা যায়নি। গুরুতর আহত একজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পর থেকেই পলাতক ট্রাক চালক।
একটা লোক দাবাইতেছে, এমুরে কি হয়েছে ওটা আমি জানি না, খালি ওই লোকটা নিয়ে আমি চলে গেছি শ্রীফলতলা হাসপাতালে।
পয়রা রয়েছে, পরে ওটা ধরলাম, ধরে উদ্ধার করলাম, উদ্ধার করে হাসপাতালে পাঠাইলাম। পরে আবার মুরব্বিটা ধরলাম।
তিনজনের লাশ পাইছি, একজনের লাশ শনাক্ত হয়েছে, আর দুইজনের লাশ আমরা চেষ্টা করতেছি শনাক্ত করার জন্য, আর বাকি কার্যক্রম প্রক্রিয়াধীন।